আমাদের দেশ থেকে কোনো পণ্য যদি রপ্তানি করা হয় তাহলে এই পণ্যের গায়ে সিল মারা হয়, সেখানে লেখা থাকে যে এই পণ্যটা আসলে এখনো ঠিক আছে, এটা এক্সপায়ার ডেট লেখা থাকে, কত তারিখ থেকে এটা আর ব্যবহার করা যাবে না। এই সিল মারা যদি না থাকে, এটা যে খাঁটি যদি বোঝানো না হয়, তাহলে বিদেশে রপ্তানি করা যাবে না। ঠিক একজন মানুষের নেক আমল, প্রতিটি নেক আমলের উপরে যদি সিল মারা থাকে যে এটা সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে সেটা কাজে আসবে, আর এই সিল যদি না থাকে সেটা কাজে আসবে না। অনেকের উদাহরণ দিয়েছেন যে সেটা হচ্ছে নূহ আলাইহিস সালামের কিস্তির মতো। যখন নূহ আলাইহিস সালামের যুগে প্লাবন হয়, এই প্লাবন ছিল বিশ্বব্যাপী, সারা বিশ্ব তলিয়ে গেছে, পাহাড় পর্বতগুলোর উপরে পানি উঠেছে, একমাত্র তারাই বেঁচে ছিলেন যারা নূহ আলাইহিস সালামের কিস্তিতে আরোহণ করেছিলেন। ঠিক হাসরের মাঠে কেবল তারাই বেঁচে যাবে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপরে আরোহণ করবে, অন্যরা নয়। স্বর্ণকারের কাছে যেমন কোষ্ঠী পাথর থাকে, কোষ্ঠী পাথর দিয়ে ঘষা দেয় যে স্বর্ণটা খাঁটি কিনা, হাসরের মাঠে প্রত্যেকটা নেক আমল রাসূলের সুন্নত দিয়ে ঘষা দেওয়া হবে যেটা সুন্নতের সাথে মিলে কিনা। যদি মিলে পার হওয়া যাবে, যদি না মিলে পার হওয়া যাবে না। মুআজ্জাজ হযরত উলামায়ে কিরাম, সম্মানিত মুরব্বিয়ান আযম, আল্লাহ তাআলার ঘরে আগত আল্লাহর মেহমান বৃন্দ, রাব্বুল আলামিনের আলীশান দরবারে অসংখ্য শুকর, তিনি মেহেরবানি করে আমাদেরকে সুস্থ অবস্থায় তার ঘরে হাজির করেছেন। আমরা গত জুমায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে আলোচনা করেছিলাম। এর ধারাবাহিকতায় আজকে দ্বিতীয় আরেকটি বিষয়, ইত্তেবাউ সুন্নাহ, হুব্বুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিইত্তিবাই সুন্নাহ, সুন্নতের অনুসরণের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার প্রতিফলন, এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি। আমাদের আলোচনা করার কোনো শক্তি নাই আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ব্যতীত। আমরা আলোচনা আরম্ভের প্রারম্ভে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এবং মেহেরবানি ভিক্ষা চেয়ে আমরা আমাদের কথা শুরু করতে যাচ্ছি। আল্লাহ তাআলা ইখলাসের সাথে বলার, মনোযোগ দিয়ে শ্রবণ করার, বক্তা শ্রোতা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আমরা একদম কোরআন হাদিসের মধ্যে যে কথাটি যেভাবে এসেছে সেভাবে উপস্থাপনের চেষ্টা করব। আহ কোনো কথা আমাদের সাথে মিলবে, কোনো কথা মিলবে না, সেটা কিন্তু আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে শরীয়ত কোন কথাটা কিভাবে বলেছে আমি সেটা বোঝার চেষ্টা করব, আমরা চেষ্টা করব পালন করার। আল্লাহ তৌফিক দান করেন।
ইরশাদ হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি, কুল ইয়া আইয়ুহার রাসূল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ওয়া আমিনু বি যাহিরান ওয়া বাতিনা। হে নবী, আপনি বলে দেন, তোমরা যদি সত্যি আল্লাহকে মহব্বত করো তাহলে আল্লাহকে মহব্বত করি মুখ দিয়ে দাবি করার কোনো মূল্য নাই। এর প্রতিফলন হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা, রাসূলের উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করা, প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে। সে বিশ্বাস ভেতরেও থাকবে, বাহিরেও থাকবে। এভাবে মহব্বত যদি কারুর থাকে তাহলে আল্লাহ তাআলা তাকে দুটো পুরস্কার প্রদান করবেন। ইউহিব্বুকুমুল্লাহ, এক নাম্বার সেই বান্দাকে আল্লাহ তার ভালোবাসা দিবেন। যে বান্দা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবে পাবে সে আল্লাহর ভালোবাসা। দুই নাম্বার, ওয়াগফির লাকুম যুনুবাকুম, তার জীবনের সকল পাপ রাশি আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহু গাফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়ালু। তাফসীরের মধ্যে এসেছে হাযিহিল আয়াতুল কারীমাতু হাকিমা আলা কুল্লি মান ইদ্দা মুহাব্বাতাল্লাহি তাআলা ওয়া লাইসা মুত্তাবিআন বি নবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতিয়ান বি আমরিহি ওয়া নাহি ফাহুয়া কাযিবুন ফি দাওয়াহু হাত্তা ইউতাবিআন নাবিয়্যা হাক্কাল ইত্তিবা। এই আয়াতে কারিমা একটা মানদণ্ড। এই আয়াতে কারিমা বিচার করে যে কোন ব্যক্তি আল্লাহকে ভালোবাসে আর কে আল্লাহকে ভালোবাসে না। যে ব্যক্তি আল্লাহর ভালোবাসার দাবি করে অথচ সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে না, রাসূলের আদেশ নির্দেশ নির্দেশ প্রতিপালন করে না, সে তার দাবিতে মিথ্যাবাদী। যতক্ষণ পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর ভালোবাসার দাবি মিথ্যা দাবি, এর কোনো বাস্তবতা নেই। কোরআন শরীফের আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, উলাইকাল্লাযীনা হাদাল্লাহ ফাবিহুদাহুম মুক্তাদিহ। হে নবী, আমি আপনার কাছে পূর্ববর্তী নবীদের ইতিহাস কোরআনে কারিমের মাধ্যমে আলোচনা করেছি, আর সেই নবীদের পথ আপনার পথ, আপনি তাদের পথে থাকবেন। আর আমি সেই নবীর উম্মতদেরকে বলেছি তারাও যেন তাদের নবীদের অনুসরণ করে, আপনার উম্মতদেরকে বলেছি তারা যেন আপনার অনুসরণ করে।
উলাইকাল্লাযীনা হাদাল্লাহ, ওই নবীদেরকে আল্লাহ হেদায়েত দিয়েছেন, ইয়ানি নূহান ওয়া লূতান ওয়া শুআইবান ওয়া হুদান ওয়া সালেহান। পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম প্রমুখ পয়গম্বর। আল্লাহ বলতেছেন আপনি তাদের অনুসরণ করেন কি হিসেবে? ফি দাওয়াতিহিম, তারা যেভাবে দাওয়াত দিয়েছেন, ওয়া সবরিহিম, তারা যেভাবে দাওয়াতের কাজে ধৈর্য ধারণ করেছেন, অবুদিয়াতিহিম, তারা যেভাবে আল্লাহ তাআলার বন্দেগী করেছেন, ওয়া সাবাতিহিম, এবং তারা যেভাবে কষ্টের সময় ঈমানের উপরে অটল ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমারা বেশুউবে উলাইকাল আম্বিয়া ওয়া উমামাহুম আন ইয়াক্তাদু বিআম্বিয়াইহিম ফি কুল্লি আহওয়ালিহিম। পূর্বের জামানার সকল নবীর উম্মতদেরকে বলেছেন তারা যেন তাদের নবীদের অনুসরণ করে খাবারের ক্ষেত্রে, পানীয় গ্রহণ করার ক্ষেত্রে, সলাতের ক্ষেত্রে, আদাবের ক্ষেত্রে, সকল ক্ষেত্রে। ও আমারা উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবীর উম্মতদেরকে বলেছেন তারা যেন আমাদের নবীকে অনুসরণ করে। ও হাযারাল্লাহু তাআলা আন মুখালাফাতি সুন্নতিহি, আমাদের নবীর কোন উম্মত যদি নবীর সুন্নতের খেলাফ চলে, আল্লাহ তাদের ব্যাপারে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। কোরআন শরীফের মধ্যে ইরশাদ হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। তোমাদের জন্য রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবন আদর্শে উত্তম আদর্শ ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি পরকালের আশা করে এবং আল্লাহর আশা করে। এই আয়াতে কারিমার ব্যাখ্যা হচ্ছে, কোন ব্যক্তি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ না করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবন চালানোর মানদণ্ড মনে করতে না পারে, তাহলে সে পরকালে বিশ্বাস করে কিনা, আল্লাহর উপর বিশ্বাস করে কিনা, তাতেও সন্দেহ। মাশকুকুন ফি আন্নাহু ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির আমলা। সুতরাং আল্লাহ তাআলার মহব্বত, আল্লাহ তাআলাকে ভালোবাসা, আল্লাহর আনুগত্য করা, এই সব কিছু নির্ভর করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের উপর, যে কথাটি আল্লাহ নিজেই বলেছেন। আমরা কথাটিকে একটু সহজ করার জন্য একটি বাংলা উদাহরণ দিয়ে হাদিস শরীফ থেকে আলোচনা করার চেষ্টা করব। আজকে আমরা চোদ্দটি হাদিস প্রস্তুত করেছি, এর অধিকাংশই বুখারী মুসলিমের হাদিস, দুই একটি হাদিস আবু দাউদ শরীফের আছে। আমরা কয়টি বলতে পারবো জানি না, কিন্তু আমরা চেষ্টা করতেছি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
প্রথম উদাহরণটি হচ্ছে এই, আমাদের সমাজে আমরা যখন সলাত আদায় করি, জামাতে নামাজ আদায় করি, একজন ইমাম থাকে, বাকি সব মুক্তাদি থাকে। মুক্তাদি শব্দের অর্থ কি? ইমানের ইমাম সাহেবের অনুসরণের জন্য অঙ্গীকারে আবদ্ধ। সে নিয়ত করার আগেই একতা দায়িত্ব বেহাজাল ইমাম, এই একতা দায়িত্ব যে বলে সে মুক্তাদি, একতেদা করে। সে নিয়ত বাঁধার আগেই মন স্থির করেছে যে আমি কিন্তু ইমাম সাহেবের একজন অনুসারী, তিনি রুকু করার পর আমি রুকু করব, তিনি সেজদা যাওয়ার পর আমি সেজদা করব, তিনি সেজদা থেকে মাথা উত্তোলনের পর আমি মাথা উত্তোলন করব। যদি আনুগত্য সে না করে, ইমাম সাহেব সেজদাতে সে গেল রুকুতে, ইমাম সাহেব রুকুতে সে দাঁড়িয়ে গেল, তাহলে তার নামাজ হবে না। এমনকি ফুকাহায়ে কেরাম বলেছেন, কোন ব্যক্তি যদি দেখে যে সালাতের জামাত অনুষ্ঠিত হচ্ছে, এই সময় সে কাতারে সামিল হয়েছে, কিন্তু ইমামের ইক্তেদা করার নিয়ত সে করে নাই, তাহলে তার সালাত হবে একাকী সালাত, তার সালাত জামাতের সালাত হবে না। ফুকাহায়ে কেরাম আরো বলেছেন, কোন ব্যক্তি যদি তাকবীরে তাহরিমার সময় ইক্তেদার নিয়ত না করে, এরপরে যদি নিয়ত করে, তাহলে অধিকাংশ ফুকাহায়ে কেরাম বলেছেন তার সালাত জামাতের সাথে হবে না। তাহলে তাকবীরে তাহরিমার সময় মনে মনে স্থির করতে হবে যে আমি ইমাম সাহেবের অনুসরণ করব, আমি তার পেছনে আছি, তার আগে আগে না। সালাতের সময় একজন মুক্তাদি শুধু কেবল ইমাম সাহেবের অনুসরণ করে তা নয়, বরং ইমাম সাহেব কখন কি বুঝাতে চান তাও বোঝার চেষ্টা করে। কারণ ইমাম সাহেব একই শব্দ বলে এক একবার এক একটা বোঝায়। সে আল্লাহু আকবার বলে, কিন্তু একবার এর অর্থ হলো এখন দাঁড়ায় যাব, আরেকবার অর্থ হলো রুকুতে যাব, আরেকবার আল্লাহু আকবার অর্থ সেজদা যাব, আরেকবার আল্লাহু আকবার অর্থ সেজদা থেকে মাথা উঠাবো। শব্দ একটাই, কিন্তু উনি কি বোঝাতে চাচ্ছেন মুক্তাদি সেদিকেও খেয়াল রাখে। তাহলে আমরা কি বুঝতে পারলাম? আমরা বুঝতে পারলাম একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সারাটা জীবন একটা সলাত, আর এই সলাতের ইমাম হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তার এই সলাতে, তার এই জীবনে তার খাওয়া দাওয়া, রপ্তার গোপ্তার, উঠা বসা, বক্তব্য, তার যা কিছু আছে সব কিছু হবে কোন ইমামের অনুসরণে? যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি অনুসরণে হয়, একজন উম্মত যেই কাজটাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে করবেন, সেই কাজটাই আল্লাহর প্রিয় হয়ে যাবে। আর যেটাই আল্লাহ রাসূলের অনুসরণে হবে না, সেটা যদি নামাজ রোজার মতো দেখা যায়, সেটা দিয়ে কোনো ন্যাক হবে না, উল্টা গুনাহ হওয়ার সম্ভাবনা আছে।
প্রত্যেকটা কাজ হবে যার অনুসরণে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মাঝে মাঝে দুই একটা উদাহরণ দিই, অনেক সময় বলি যে এটা হচ্ছে যেমন আমাদের দেশ থেকে কোনো পণ্য যদি রপ্তানি করা হয় তাহলে এই পণ্যের গায়ে সিল মারা হয়, সেখানে লেখা থাকে যে এই পণ্যটা আসলে এখনো ঠিক আছে, এটা এক্সপায়ার ডেট লেখা থাকে, কত তারিখ থেকে এটা আর ব্যবহার করা যাবে না। এই সিল মারা যদি না থাকে, এটা যে খাঁটি যদি বোঝানো না হয়, তাহলে বিদেশে রপ্তানি করা যাবে না। ঠিক একজন মানুষের নেক আমল, প্রতিটি নেক আমলের উপরে যদি সিল মারা থাকে যে এটা সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে সেটা কাজে আসবে, আর এই সিল যদি না থাকে সেটা কাজে আসবে না। অনেকের উদাহরণ দিয়েছেন যে সেটা হচ্ছে নূহ আলাইহিস সালামের কিস্তির মতো। যখন নূহ আলাইহিস সালামের যুগে প্লাবন হয়, এই প্লাবন ছিল বিশ্বব্যাপী, সারা বিশ্ব তলিয়ে গেছে, পাহাড় পর্বতগুলোর উপরে পানি উঠেছে, একমাত্র তারাই বেঁচে ছিলেন যারা নূহ আলাইহিস সালামের কিস্তিতে আরোহণ করেছিলেন। ঠিক হাসরের মাঠে কেবল তারাই বেঁচে যাবে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপরে আরোহণ করবে, অন্যরা নয়। স্বর্ণকারের কাছে যেমন কোষ্ঠী পাথর থাকে, কোষ্ঠী পাথর দিয়ে ঘষা দেয় যে স্বর্ণটা খাঁটি কিনা, হাসরের মাঠে প্রত্যেকটা নেক আমল রাসূলের সুন্নত দিয়ে ঘষা দেওয়া হবে যেটা সুন্নতের সাথে মিলে কিনা। যদি মিলে পার হওয়া যাবে, যদি না মিলে পার হওয়া যাবে না। মুআজ্জাজ হাজরিন, ইন্নাল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা ইকতারানা তাআতাহু মা তাআতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আকসারা মিন খামসাতি ওয়া ইশরিনা মাউদাআন ফিল কুরআনিল কারীম। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে আল্লাহর আনুগত্যের সাথে নবীজির আনুগত্যের কথা পঁচিশ বারের বেশি উল্লেখ করেছেন। আতিউল্লাহ আতিউর রাসূল, আতিউল্লাহ ওয়া রাসূলাহু, কুল আতিউল্লাহ ওয়া রাসূলা, এভাবে পঁচিশ বারের বেশি বলেছেন যে আল্লাহর অনুসরণ এবং রাসূলের অনুসরণ। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ যে করবে না তার ব্যাপারে কঠোরতা এবং হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। আমরা স্বাভাবিকভাবে কি বুঝি? আমরা বুঝি যে ইন্নাল মুহিব্বা লিমা ইউহিব্বু মুতিউ, যে যাকে ভালোবাসে মনের থেকেই তাকে অনুসরণ করে, সে মনের অজান্তেই তার মতো চলে, তার মতো বলে, তার মতো কথা বলে, তার মতো খায়, তার মতো পান করে, সবকিছু তার মতো চায়। এটাই স্বাভাবিকতার দাবি। আমরা চোদ্দটি হাদিস থেকে আলোচনা শুরু করতেছি। প্রথম হাদিসটি আবু দাউদ শরীফের মধ্যে হযরতে ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী, তিনি বলেন, ও আজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউইজাতান ওয়াজিলাত মিনহাল কুলুব ওয়া যারাফাত মিনহাল উয়ুন ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ কান্নাহু মাউইজাতু মুওয়াদ্দিন ফাআউসিনা।
ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মাজলিসের মধ্যে এমন বক্তব্য রাখলেন, ওয়াজিলাত মিনহাল কুলুব, উপস্থিত জনতা যারা ছিলেন তাদের হৃদয় প্রকম্পিত হয়ে গেল। ও জারাফাত মিনহাল উয়ুন, সকলের চোখে পানি এসে গেল। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ কান্নাহা মাওয়াইযাতু মুওয়াদ্দি, আজকের আলোচনাটা এমন হয়েছে মনে হয় আপনার বিদায়ী আলোচনা, এরপরে আর শুনবো কিনা জানি না, তো একটু নসিহত করেন। ফাউসিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি নসিহত করি যে আল্লাহকে ভয় করতে হবে। ওয়া সামে ওয়া তাআ ওয়া ইন তাআম্মারা আলাইকুম আবদুন হাবাশি, যে নেতা সে যদি হাবশি গোলামও হয় তার কথা শুনতে হবে, আনুগত্য করতে হবে। এই কথাগুলো বলে হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, আমার পর তোমরা যারা দুনিয়াতে থাকবে তোমরা কিছু মতভেদ দেখবে, অনেক ইখতিলাফ দেখবে। এই ইখতিলাফ যখন সে দেখবে তখন তার একমাত্র নাজাতের পথ ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নাহ, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ, তামাসসাকু বিহা, মজবুত করে ধরে রেখো, ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরো আমার সুন্নাতকে, তাহলে তোমরা পথ হারাবে না। ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, আমার পরে যারা দুনিয়াতে তোমরা আসবে তারা অনেক মতভেদ দেখবে। কি মতভেদ? তোমরা দেখবে আমার সুন্নাতের উল্টা, তোমরা দেখবে আমার সুন্নতকে বর্জন করা হচ্ছে। ফাসায়ারা আকওয়ামান ইয়াকুলু বা'দুহুম ইন কানা হাযা সুন্নাহ।
ইসলামটা কি পাজামার মধ্যে? ওই সকল ব্যক্তিদের জন্য মেসেজ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা আসফালা মিনাল কাবাইনে মিনাল ইজারে ফাফিন্নার, যে সকল ব্যক্তির টাকনুর নিচে লুঙ্গি, পাজামা, প্যান্ট ইত্যাদি থাকবে ওই পাও জাহান্নামেই যাবে, অন্য কোথাও যাবে না। আর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান জাররা সাওবাহু খুইলা, যেই ব্যক্তি কাপড়কে টাকনুর নিচে পরে অহংকার করে চলে সেই ব্যক্তি কাল হাসরের মাঠে লাম ইয়ানজুরিল্লাহু ইলাইহি, আল্লাহ তাআলা তার দিকে রহমতের নজর দিবেন না। এখন মনে মনে বিচার করতে হবে, আল্লাহ তাআলার রহমতের নজর প্রয়োজন আছে কিনা, আর এই টাকনু জাহান্নামে গেলে মাথা থাকবে কোথায়, হাত থাকবে কোথায়, এটা বিবেকের কাছে প্রশ্ন করতে হবে। সুতরাং ওই সকল ব্যক্তিদের জন্য মেসেজ, যাদেরকে সুন্নতের আমলের কথা বললে তারা অহংকার বশত বলে ইসলাম কি এর মধ্যে, এই মিয়া ইসলাম কিসের মধ্যে, আপনি বেশি বুঝেন না সাহাবায়ে কেরাম বেশি বুঝেন? সাহাবায়ে কেরামের অনুসরণ করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন, আমিনু কামা আমানান নাস, তোমার ঈমানটাকে সাহাবাদের ঈমানের সাথে মিলিয়ে নাও। আট নাম্বার হাদিস মুসলিম শরীফের হাদিস। এই হাদিসের মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাসু শাওয়ারিব ওয়া আফসুল লোহা ওয়া খালিফু আল মাজুস। আল্লাহ রাসূল বলেছেন, গোপ, গোপ কি মোষ, গোপ খাটো করো, দাড়ি লম্বা করো, আর মুশরিক এবং হিন্দুদের উল্টা চলো, তাদের মতো নয়। আমাদের একটা পরিচয় আছে, আমরা মুসলমান। এই হাদিসের ব্যাখ্যায় লিখেছে, লা তাতাশাব্বাহু বিহিম বিল হাইআতে ওয়াল মাযহারে, তোমাদের দেখতে যেন অন্য ধর্মের মানুষের মতো মনে না হয়। তোমাদের একটা ধর্ম আছে, তোমাদের একটা পরিচয় আছে। হাদিসের ব্যাখ্যায় লিখেছে, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বভাব ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি মোবারক লম্বা রাখতেন এবং যত সাহাবী রাসূলের ছিল সকল সাহাবীর দাড়ি লম্বা ছিল। এমন একজন সাহাবীও ছিলেন না যিনি কখনো দাড়ি মুন্ডাইছেন, এমনকি একজন সাহাবীও ছিলেন না যিনি দাড়িকে খাটো করেছেন, একজনও ছিলেন না। শুধু দুইজন সাহাবীর নাম আসে, একজন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন আব্দুল্লাহ ইবনে ওমর। তারা এক মুষ্টির উপরে যে দাড়ি আছে সেটা কাটতেন, এক মুষ্টির ভিতরে দাড়িকে সাজানোর জন্য, সুন্দর করার জন্য একজন সাহাবীও দাড়ি কাটেন নাই। ভালো করে কান লাগায় শুনতে হবে। আজকের বিশ্বে আরবের অনারবের এমন বহু আলেমও আছে, আরবের বড় আলেম ক্লিন শেভ করা অবস্থা বক্তৃতা দিতেছে। আমি অনুরোধ করবো ওই আলেমকে প্রশ্ন করেন যে নবীজির কোন সাহাবী ক্লিন শেভ করেছেন অথবা দাড়ি খাটো করেছেন এক মুষ্টির ভিতরে, এমন একটি উদাহরণ পৃথিবীর লাখ লক্ষ হাদিস থেকে একটি দেখান, লক্ষ লক্ষ হাদিস থেকে একটি দেখান। I can challenge you, একটি হাদিস দেখান যে কোন সাহাবী সে দাড়িকে খাটো করেছেন অথবা দাড়িকে মুন্ডাইছেন।
আল্লাহ দরবারে জবাব দিতে হবে, সুন্নাত বলে অবজ্ঞা করা যাবে না, জবাব দিতে হবে। অতএব চারটা মাযহাব, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, প্রত্যেকটা মাযহাব বলতেছে যে দাড়ি লম্বা করা ওয়াজিব এবং দাড়ি মুন্ডানো হারাম, দাড়ি মুন্ডানো হারাম, দাড়ি মুন্ডানো হারাম। নরমাল বলে না। না, আমি আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাই ভারতের একজন বুজুর্গ, তার একটা উদাহরণ মাঝে মাঝে বলি। ওনার কাছে উনি বুজুর্গ মানুষ, পীর সাহেব মানুষ। এক লোক তার ছোট্ট বাচ্চা নিয়ে আসছে দোয়ার জন্য, তো উনি ফুটু দিয়ে দিলেন। তো বাচ্চাটা ছোট্ট, দেখতে ভালো দেখে উনি কোলে নিতে চাইলেন। তো বাচ্চারা যাকে দেখে না তার কোলে যাইতে চায় না, তো বাচ্চা আসেনি। তো পাশে আরেকটা ভদ্রলোক দাঁড়ানো, সে এমনি মানে সাহেব মানুষ, দাড়ি টাড়ি মুন্ডানো, সে বলতেছে মৌলভী, মৌলভী সাহেব দেখছেন তো, এই বাচ্চারা কিন্তু মৌলবীদেরকে পছন্দ করে না, এই জন্য আপনার কোলে যাইতে চায় না। তখন আতাউল্লাহ বুখারী তো ছিল, তার মুখ ছিল খুব, সে বলল যে দেখেন ভাইজান, বাচ্চারা তাদের মাকে বেশি পছন্দ করে, তো আপনাকে তো ওর মার মতো দেখা যায়, একেবারে ক্লিন শেপ সমান, এই জন্য আপনার কোলে যাইতে চায়, আমাকে তো মার মতো দেখা যায়। আতাউল্লাহ বুখারীকে একজনে প্রশ্ন করছিল যে হুজুর, একজনে রোজা রাখবে, খাবেও পানও করবে, রোজাও রাখবে, এটা কি জায়েজ আছে? কয় হ্যাঁ জায়েজ আছে। বলে কেমনে? ধরেন আপনি রোজা রাখলেন, আমি আপনাকে কতক্ষণ পিটাইলাম, আপনি পিটান খাইলেন, তো খাইলেন, রোজা তো থাকলো, তারপর আপনার মেজাজটা খারাপ, ক্রোধটা পান করলেন, খাইলেন এবং পান করলেন, রোজাটা ঠিক। তো আমি একজন মুসলমান, আমি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করি, আমার সাথে রাস্তাঘাটে মুসলমানের দেখা হবে, আমাকে দেখলে যদি মুসলমানের মতো না হয়, মনে না হয়, তাহলে একজন মানুষ তো আমাকে সালামও দিবে না, সন্দেহ করার কারণে আমি তো তাকে ইবাদত থেকে বঞ্চিত করলাম। আমরা চোদ্দটি হাদিস থেকে আজকে আটটি হাদিসের আলোচনা করলাম। ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন আমরা চেষ্টা করব বাকি হাদিসগুলো বলার। সম্মানিত হাজিরিন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল কুরআনু হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা, কাল হাসরের মাঠে কোরআন শরীফ তোমাদের পক্ষে কথা বলবে অথবা বিরুদ্ধে কথা বলবে।